আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এটা বিশেষ খবর অবশ্যই আশা রাখছি আমার ভালোবাসার মানুষদের জন্য অত্যন্ত খুশির খবর হবে আমরা যারা সবাই মিলে প্রচেষ্টা করছি মুজাদ্দিদ জামা দাতা হুহুদুর নামে নলে সিটি গড়ে তোলার আগামী 7 ডিসেম্বৰ থেকে এবিএস মডেল স্কুলের ফরম দেয়া হচ্ছে অর্থাৎ যে স্কুল শুরু হচ্ছে সেই স্কুলের নাম এবিএস মডেল স্কুল সেই স্কুলের 7 ডিসেম্বৰতে ফর্ম দেয়া হচ্ছে চালু হচ্ছে শুরু হচ্ছে আপনারা সকলে যোগাযোগ করুন ফরম সংগ্রহ করুন আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা দিবার এবং সুসমাজ সু আদর্শবান গড়ার জন্য আপনারা যোগাযোগ করুন আমার কেন্দ্র অফিসেও যোগাযোগ করুন এবং আমার যে নম্বর এই বার্তার মাধ্যমে দেওয়া হচ্ছে সেই নম্বরকে আপনারা ফলো করে যোগাযোগ করুন পাশাপাশি আর একটা কথা সবাই হয়তো বিভিন্ন জায়গাতে ফোন করছে এবং অফিসে আমাকেও যে প্রোগ্রাম হচ্ছে কি না একুশ অজ্ঞান যেটা বাৎসরিক প্রোগ্রাম হয় না একুশ অজ্ঞান এবার আমরা প্রোগ্রাম করছি না কেন আমরা স্কুল চালু করার জন্য সেই কাজে বেশি তৎপরতা দিয়ে আমরা সেই দিকে খেয়াল রাখছি তাই এবার আমরা প্রোগ্রাম স্থগিত রাখছি ইনশাল্লাহ আপনারা পিএবিএস এবং আমার নামে যে পেজ আছে পেজে ফলো রাখুন খবর পাবেন আপনারা সবই ইনশাল্লাহ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন তাহলে সিপির জন্য দোয়া